হ্যালো বন্ধুরা, আমার রান্নার চ্যানেলটিতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা দেখো, আজকে আমি একদম সিম্পলভাবে রান্না করেছি বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। ছোট ছোট বাটা মাছ ছিল। আর রান্না করে তো এই ইউটিউব চ্যানেলে দিতে ভীষণ ভালো লাগে, কেউ কমেন্ট করলেও ভালো লাগে বেশ, সেজন্য একটু গুছিয়ে দেওয়া এই আর কি। তো তোমরা দেখো, আমি মাছগুলোকে তো আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলোতে একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে তুলে রাখছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দেব। তেল দিয়ে হাফ চামচ জিরে আর হাফ চামচ রাঁধুনি দিয়ে দেবো সোমবারে। তারপর আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, আর আলুগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে আলুগুলোকে ভেজে নেব। আর ততক্ষণে আমি শিলপাটাতে একটুখানি মশলাটা করে নিচ্ছি। আমি নিয়েছি ছোট্ট চামচের এক চামচ মতো জিরে আর কটি কাঁচা লঙ্কা আর 2-3 টুকরো আদা। এই মশলাটা আমি বেটে রেডি করছি। আমার রান্নাগুলো তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো সব সময়। আমি গুছিয়ে গাছিয়ে অবশ্যই দেওয়ার চেষ্টা করব যেতটুকু আমার সম্ভব হয়। আর কেউ সাবস্ক্রাইব করে আবার সেটাকে ফিরিয়ে নিও না, বেশ কষ্ট হয়। তারপর দেখো আমি এই আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে অল্প কিছুক্ষণ ভেজেই আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়োগুলো। আর লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব, কারণ যেহেতু আদাটা দেওয়া হয়েছে কাঁচা গন্ধ করতে পারে, তার জন্য একটু ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা জল ঝোলের জন্য। আর জল দেওয়ার পর আমি মাছগুলো সাথে সাথেই দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে তারপর আমি প্লেটে নামিয়ে নেব। আর আমার এই বাটা মাছের ঝোলটা তো পুরোপুরি একদমই রেডি। আর তোমাদের কেমন লাগলো এই মাছের ঝোলের রান্নাটা তোমরা করে দেখবে ট্রাই করে। আর আমার রান্নাগুলো এমনি কেমন লাগে না লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর পাশে থাকবে সব সময়।